বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
বন্ধুরা, আমাদের আজকে আলোচনার বিষয় হলো Diagonal Scale. এর আগেও একটি Diagonal Scale করা হয়েছিল, যেখানে প্রাইমারি ডিভিশন, সেকেন্ডারি ডিভিশন এবং টার্সিয়ারি ডিভিশন খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়া ছিল প্রশ্নের মধ্যেই। এবং আজকে এক ধরনের নতুন অঙ্ক দেওয়া হয়েছে, যেখানে ওয়ান পয়েন্ট নাইন সিক্স, অর্থাৎ এক্ষেত্রে এই ওয়ান পয়েন্ট নাইন সিক্সের মধ্যে কোনটা প্রাইমারি, কোনটা সেকেন্ডারি এবং কোনটা টার্সিয়ারি বোঝা যায় না। এই দুই ধরনের সাধারণত অঙ্ক হয়, একটাতে খুব ভালোভাবে প্রশ্নে দেওয়া থাকে এবং আর একটাতে আমাদের ক্যালকুলেট করে নিতে হয়। তো এই অঙ্কটা আজকে আমরা শিখবো, আজকে আমরা জানবো, তার অঙ্কন পদ্ধতি জানবো, সব কিছুই জানবো। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পুরনো অঙ্কটির, মানে এর আগে যে Diagonal Scale অঙ্কটি হয়েছে সেই অঙ্কটির লিঙ্ক দিয়ে দেব, অথবা তোমরা প্লেলিস্টের মধ্যে গিয়ে প্র্যাকটিক্যাল ফর জিওগ্রাফার্স ইউজি এইরকম প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টের মধ্যে গিয়েও তোমরা দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা, আজকের অঙ্কটা করে নেওয়া যাক। আমাদের একটা সলিউশন দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে draw a diagonal scale to show one point nine six mile where the R F is one is to fifty thousand. এবারে স্টেপ ওয়ানে আমরা আগের মতোই লিখবো the regarding sorry the reading to be shown one point nine six mile or, এটা যদি আমরা ভাগি তাহলে হবে one mile, zero point nine zero mile এবং zero point six zero mile, zero point zero six mile, মানে one plus zero point nine plus zero point zero six. এটা যদি এরকমভাবে ভাঙি তাহলে আমাদের দাঁড়াবে প্রাইমারি ডিভিশন ওয়ান মাইল, যেটা হচ্ছে one into one, secondary division হচ্ছে zero point nine zero mile or nine into zero point one, এবং টার্সিয়ারি ডিভিশন হচ্ছে zero point zero six mile or six into zero point zero one mile. R F দেওয়া হচ্ছে ওয়ান is to পঞ্চাশ হাজার। এবার স্টেপ টুটা হচ্ছে কীরকম? স্টেপ টুটা হচ্ছে the distribution of the divisions are primary division one mile R number হচ্ছে ওয়ান। আমরা এর আগে জেনেছিলাম এই যে ডান দিকেরগুলো যেগুলো আছে এইগুলো, এগুলো হচ্ছে ভ্যালু, এবং বাম দিকেরগুলো যেগুলো লেখা হয়েছে এগুলো হচ্ছে নাম্বার। ঠিক আছে, আমরা এটাকে ভেঙে নিয়েছি কীরকম? ভ্যালু হচ্ছে ওয়ান মাইল, নাম্বার হচ্ছে একটি। ভ্যালু হচ্ছে zero point one mile, number হচ্ছে নয়, এবং ভ্যালু হচ্ছে zero point zero one mile, number হচ্ছে সিক্স। ঠিক আছে, এবারে স্টেপ থ্রিতে আসি। স্টেপ থ্রিতে বলা হচ্ছে যে ওই একই ব্যাপার, fifty thousand inch ground distance which is represented in one inch map distance. তাহলে এক ইঞ্চিতে কত? ওয়ান বাই ফিফটি থাউজেন্ড, এবং ওয়ান মাইল যেটাকে আমরা ইঞ্চিতে কনভার্ট করে নিয়েছি one into six three three six zero, মানে এখানে ইঞ্চি ইঞ্চি, সেই জন্য এটাও ইঞ্চিতে হতে হবে, six three three six zero inch, যেখানে হচ্ছে one into six three three six zero by five thousand এই ফিফটি থাউজেন্ড ইঞ্চি, যেখানে ক্যালকুলেশন করে বেরোলো ওয়ান পয়েন্ট টু ইঞ্চি। এবারে আমরা বলেছিলাম কি, এখানে যত নাম্বার আছে, প্রাইমারি ডিভিশনের নাম্বার যত আছে তার থেকে ন্যূনতম এক প্লাস করে, মানে এখানে যদি ওয়ান থাকে তাহলে আমরা অবশ্যই অবশ্যই let the primary divisions are two ধরতে পারি, টু বা টু এর বেশি আমরা যত খুশি ধরতে পারি, এটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম। তাহলে আমরা এখানে কি ধরেছি, একের বেশি আমরা চার ধরে নিয়েছি যাতে অঙ্কটা দেখতে একটু সুন্দর লাগে। Let the primary division are four, then the total length of the scale are one point two into four inch equal to four point eight inch. এবার স্টেপ ফোর কি বলছে, নাম্বার অফ সেকেন্ডারি ডিভিশন, ওই একই ব্যাপার, primary division by secondary division, one mile by zero point one mile equal to tenth number of division. এবং স্টেপ ফাইভে বলা হচ্ছে number of tertiary division, secondary division by tertiary division, zero point one mile by zero point zero one mile, tenth number of division. এগুলি টার্সিয়ারি ডিভিশন সেকেন্ডারি ডিভিশন কোথা থেকে পেলাম, এই যে এইখান থেকে জিরো পয়েন্ট ওয়ান মাইল এবং zero point zero one mile, এইটাকে আমরা এরমভাবে ভাগ করেছি। তাহলে বন্ধুরা আমাদের অঙ্কটা এখানেই কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে আঁকার দিকে যাব। তো চলো বন্ধুরা আমরা স্কেল, সেট স্কোয়ার, পেন্সিল ইত্যাদি সব বার করে নিই। সবার প্রথমে আমাদের খাতার মধ্যে এই যে total length of the scale four point eight inch বেরিয়েছিল, সেই ফোর পয়েন্ট এইট ইঞ্চিটা খাতার মাঝখান করে করে নিতে হবে। ফোর পয়েন্ট এইট প্রথমে মার্ক করব এবং তারপরে আমরা পরবর্তী কাজগুলো করব। ফোর পয়েন্ট এইট মোটামুটি খাতার মাঝখানে নিয়েছি এবং জিরো থেকে ফোর পয়েন্ট এইট আমরা মার্ক করে নিলাম, একটা লাইন টানলাম। এবং না প্রাইমারি ডিভিশনের ভ্যালু বেরিয়েছিল ওয়ান পয়েন্ট টু ইঞ্চি, তো আমরা এখানে ওয়ান পয়েন্ট টু অর্থাৎ বারো, বারো দুগুণে চব্বিশ মানে টু পয়েন্ট ফোর, তিন বারো ছত্রিশ মানে থ্রি পয়েন্ট সিক্স, চার বারো আটচল্লিশ মানে ফোর পয়েন্ট এইট, এরমভাবে আমরা মার্ক করে নিলাম। মার্ক করে নেওয়ার পরে আমরা কি করব, ওই লিনিয়ার স্কেলের মতো সমবাহু ত্রিভুজ হবে না এরকম একটা কনসেপ্ট রেখে লাইন টানবো এরকমভাবে। এখানে আমি এক ইঞ্চি করে নিচ্ছি, এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি এবং চার ইঞ্চি, এবং এইটা লাস্ট দুই যে লাইন আছে লাস্ট দুই লাইনটা যোগ করে দিচ্ছি, দুটো পয়েন্ট একে অপরের সাথে যোগ করে দিলাম। এবং এখানে দেখো পয়েন্ট আমরা পেয়েই আছি, তো এর সাথে অনুকরণ করে এখানে টানার কথা সেট স্কোয়ারের মাধ্যমে, যেহেতু দুটো পয়েন্ট পেয়ে আছি আমরা জাস্ট এই পয়েন্ট দুটো যোগ করে দেবো, আর কিছুই করবো না। এক্ষেত্রে সেট স্কোয়ারের প্রয়োজনটা পড়ছে না, যদি সেট স্কোয়ারের প্রয়োজন পড়ে তোমরা ব্যবহার করতেই পারো।
ঠিক আছে, হয়ে গেল। এবারে আমাদের বলা হচ্ছে আমরা কি করেছিলাম, টার্সিয়ারি ডিভিশন করেছিলাম, পুরোনো অঙ্ক দেখলে বুঝতে পারবে। টার্সিয়ারি ডিভিশন করা হয়েছিল যেখানে, সেখানে হচ্ছে কি এই যে তোমার টেন্থ নাম্বার অফ ডিভিশন আছে, সেই টেন্থ নাম্বার অফ ডিভিশনগুলো আমরা নিচে এখান থেকে পয়েন্ট ওয়ান ইঞ্চ করে আমরা দশটা নামিয়ে দেবো, মানে এরকম করে এদিক থেকে এরকম করে দশটা নামাবো এবং এদিক থেকেও এরকম করে পয়েন্ট ওয়ান করে দশটা নামাবো। নামানোর পরে আমরা কি করব, এই লাইনগুলো প্রতিটা পয়েন্ট আমরা জুড়ে দেবো। তাহলে চলো বন্ধুরা, এটা করে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমরা এইখানে পয়েন্ট ওয়ান ইঞ্চ করে নামিয়েছি দশ ঘর, পয়েন্ট ওয়ান ইঞ্চ করে এদিকেও নামিয়েছি দশ ঘর, এবং প্রতিটা পয়েন্ট বরাবর আমরা লাইন টেনেছি এবং এই যে প্রাইমারি ডিভিশনের ভাগগুলো বরাবরও আমরা নিচের দিকে লাইন টেনে নিয়েছি। এবার আমাদের সেকেন্ডারি ডিভিশন করতে হবে। কি করতে হবে সেকেন্ডারি ডিভিশনের জন্য? আমরা এরকম একটা অ্যাঙ্গেল নেব, নিয়ে আমাদের সেকেন্ডারি ডিভিশন কত বেরিয়েছিল, সেকেন্ডারি ডিভিশনে বেরিয়েছিল টেন্থ নাম্বার অফ ডিভিশন। তো আমরা এখানে অ্যাঙ্গেল নেব, নেওয়ার পরে এখানেও আমরা পয়েন্ট ওয়ান করে করে দশটা নেব, নেওয়ার পরে এর সাথে এইটা জুড়বো, এই পয়েন্টের সাথে এই পয়েন্ট জুড়বো এবং তারপরে সেট স্কোয়ারের রেসপেক্টে এক একটা পয়েন্ট বরাবর আমরা এরকম করে জুড়ে দেব। তাহলে চলো বন্ধুরা, এটা করে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমাদের টার্সিয়ারি ডিভিশনটাও সেকেন্ডারি ডিভিশনটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো আমরা প্রথমে এখান থেকে এরকম পয়েন্ট ওয়ান ইঞ্চ করে দশটা নিয়েছিলাম, মানে এক ইঞ্চি, এই পয়েন্ট এবং এই পয়েন্ট জুড়লাম, জোড়ার পরে এর সাথে প্যারালাল করে সেট স্কোয়ার দিয়ে এই লাইনগুলো টেনেছিলাম এবং এই পয়েন্ট থেকে আমরা এই পয়েন্ট জুড়েছি এবং এর সাপেক্ষে প্যারালাল করে বাদবাকি পয়েন্ট লাইনগুলো আমরা টেনেছি এই পয়েন্টের রেসপেক্টে। ঠিক আছে, তোমরা সেটা দেখলে। এবারে আমরা ভ্যালুগুলো বসিয়ে নিই। ভ্যালুগুলো কীভাবে কীরমভাবে বসবে দেখো, প্রথমে আমাদের ওই টেবিলটায় চলে যেতে হবে। প্রাইমারি ডিভিশন আছে কত? প্রাইমারি ডিভিশন আছে ওয়ান, নাম্বার হচ্ছে ওয়ান আর ভ্যালু হচ্ছে ওয়ান মাইল। তাহলে আমাদের ভ্যালুগুলো লিখতে হবে এখানে। আমরা এখানে লিখব, প্রথমে এখানে লিখব জিরো, এখানে ওয়ান, এখানে টু, এবার এখানে থ্রি, কি লিখব মাইল।
হলো। এবং সেকেন্ডারি ডিভিশনে দেখো জিরো পয়েন্ট ওয়ান মাইল করে আছে, তার মানে সেকেন্ডারি ডিভিশন হবে এখানে এইটা যদি জিরো হয় তাহলে এই লাইন বরাবর জিরো, জিরো পয়েন্ট ওয়ান আমরা খুব ঘন ঘন হয়ে যাচ্ছে বলে লিখবো না, আমরা zero point two, zero point four এরমভাবে এক ঘর ছেড়ে লিখবো, zero point two, three, zero point four, এবার zero point six, zero point eight এবং এখানে লিখবো ওয়ান। তাহলে এইটা যদি ওয়ান মাইল হয় এটাও ওয়ান মাইল হবে। এবং এটাও টার্সিয়ারি ডিভিশনটাও আমাদের দেখো ভ্যালু বেরিয়েছিল জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে আমরা এখানেও এক ঘর ছেড়ে লিখব এটা zero, zero point two, zero point four, না ভুল হচ্ছে, জিরো পয়েন্ট জিরো টু হবে, জিরো পয়েন্ট জিরো ফোর হবে। টার্সিয়ারি ডিভিশন হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান ছিল, তার মানে এটা হবে zero point zero two, zero point zero four, এটা হবে জিরো পয়েন্ট জিরো সিক্স, এরকম করে সবকটা হয়ে যাবে। তারপরে হবে জিরো পয়েন্ট জিরো সেভেন এবং এখানে হবে জিরো পয়েন্ট ওয়ান, এটাও হবে মাইল।
ঠিক আছে, এইরকমভাবে আমাদের সমস্ত ডেটাগুলো লেখা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমাদের কি করতে হবে, আমাদের মেন ডায়াগোনাল স্কেলটা বলা হয়েছিল ওয়ান পয়েন্ট নাইন সিক্স। দেখো এখানে ওয়ান পয়েন্ট নাইন সিক্স, এই ওয়ান পয়েন্ট নাইন সিক্সটা মার্ক করতে হবে। আমরা কিভাবে মার্ক করব, দেখো এটা হচ্ছে আমাদের প্রাইমারি ডিভিশন, মানে ওয়ান টু থ্রি এরকম করে প্রাইমারি ডিভিশন হচ্ছে। নাইন হচ্ছে আমাদের সেকেন্ডারি ডিভিশনে নাইন যেতে হবে, এইখানটা দেখলেই তোমরা বুঝতে পারবে। ওয়ান, জিরো পয়েন্ট নাইন এবং জিরো পয়েন্ট জিরো সিক্স, তার মানে এই এই পর্যন্ত আমাদের আসতে হবে ওয়ান। এবার জিরো পয়েন্ট নাইন মানে এটা হচ্ছে জিরো পয়েন্ট নাইন এবং জিরো পয়েন্ট সিক্স মানে এইখানে হচ্ছে জিরো পয়েন্ট সিক্স, মানে এই পয়েন্ট থেকে আমাদের এই পয়েন্ট পর্যন্ত, এই বরাবর এই পয়েন্ট পর্যন্ত আমাদের মার্ক করতে হবে। এইটাই হচ্ছে আমাদের ডায়াগোনাল স্কেল, ডায়াগোনাল স্কেলের মানটা। তো আমরা এটাকে একটু একইভাবে একটু মোটা করে দেব যাতে এটা বোঝা যায় ভালোভাবে, তবে হ্যাঁ বেশি মোটা করব না, এরকম দিয়ে আমরা দুদিকে অ্যারো করে দেবো। তাহলে আমাদের হয়ে গেল ওয়ান পয়েন্ট নাইন সিক্স। এখানে কি করব, নিচে আমরা লিখব the arrow line shows the distance One point nine six mile, আর নিচে লিখে দেবো R F, R F one is to পঞ্চাশ হাজার ছিল। ব্যাস, আমরা উপরে লিখে দেবো একটা হেডিং Diagonal Scale, এবং একটা চারিদিকে বক্স করে দেবো। দেখো বন্ধুরা, আমাদের পুরো ডায়াগোনাল স্কেলটি কমপ্লিট হয়ে গেছে। এই অ্যারো লাইনটাই হচ্ছে ডায়াগোনাল স্কেলের মানটা ওয়ান পয়েন্ট নাইন সিক্স। তো আজকের মতো এখানেই। আমি আগের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা এর ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি এবং এই ভিডিওটাও তোমরা দেখবে। আশা করছি তোমরা Diagonal Scale সম্বন্ধে মোটামুটি বুঝতে পেরে যাবে এবং পরবর্তী ভিডিওতে আমরা নতুন কিছু আলোচনা করব, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। আজকের মতো এখানেই, thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Vugol O Poribesh চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you, visit again.